রসুলের জীবনে তারাবি পড়েছেন একবার, তাও এন্তেকালের আগের রমাজান প্রথম দশ দিনেও পড়েননি, শেষের মাঝের দশ দিনেও তারাবি পড়েন নাই, শেষের দশ দিনের মাত্র তিন দিন তারাবি পড়লেন, তেইশ, পঁচিশ, সাতাশ। তাও নবী নামাজে দাঁড়ালেন, পেছনে সাহাবায়ে কেরাম এসে দাঁড়ালেন, নবী তো নফল পড়তেছেন। সাহাবায়ে কেরামের জামাত যখন হয়ে গেল, নবী বলেন ঘরে গিয়া নামাজ পড়ো, মসজিদে না, একা একা পড়ো, জামাতে না। নবী বারণ করলেন, তারাবি আর হলো না। ওমরে ফারুক যখন খেলাফতে বসলেন, উল্লেখযোগ্য সব সাহাবায়ে কেরামদের নিয়ে মিটিং এ বসলেন। নবীজি তারাবি নিষেধ করেছেন, কারণ বাধ্যতামূলক হয়ে যাইতে পারে, জিবরাইল আমিন আসলে, ওহী দিয়ে আসলে বাধ্যতামূলক হবে। কিন্তু এখন তো জিবরাইল আসবে না, আর ফরজও হবে না, অতএব তারাবি আমরা এখন নতুনভাবে চালু করি জামাতে মসজিদে পুরা রমাজান। কত রাকাত হবে? পরামর্শের মাধ্যমে শেষ সিদ্ধান্ত হলো বিশ রাকাত। বিশ রাকাত তারাবি হবে প্রত্যেক রমাজানে জামাতের সাথে পুরা রমাজান। সিদ্ধান্ত শেষ, আমল শুরু। জামাতের সাথে তারাবি পুরা রমাজান। সেই ওমরে ফারুকের খেলাফত থেকে আজও পর্যন্ত মক্কা মদিনায় চলতেছে। সেই রমাজান বড় বরকতের মাস, যেই মাসে একটা নফলের দাম একটা ফরজের সমান। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, রমাজানে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তোমাদের একার উপরে না, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও। কেন ফরজ করা হলো? তাকওয়া অর্জন করার জন্য। তাকওয়া অর্জন করার জন্য রোজা ফরজ করা হলো। কারণ তাকওয়ার দাম কত? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, গলায় ছুরি আসলেও কখনো গুনার কাজ করবে না। ওই তাকওয়া অর্জন করার রাস্তা হলো দুইটা। এক নাম্বার প্রধান রাস্তা হলো আল্লাহ ওয়ালাদের নেক নজর আর নেক সোহবত, আর দ্বিতীয় রাস্তা হলো রমাজানের রোজা। যদি বান্দা তাকওয়া অর্জন করো, আল্লাহ তোমাকে ছয়টা পুরস্কার দিবেন দুনিয়ায়, আখেরাতে দুইটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবেন, দ্বিতীয় পুরস্কার বিনা হিসাবে জান্নাত, আর এক পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত।
আল্লাহর কাছে তাকওয়ার দরজা ছাড়া আর দামি হওয়ার চূড়ান্ত কোনো দরওয়াজা নাই। আর সেই তাকওয়া অর্জন করার রাস্তা দুইটা, চূড়ান্ত রাস্তা আল্লাহওয়ালাদের সোহবত, দ্বিতীয় একটা রাস্তা হলো রোজা। কারণ তাকওয়ার মূল স্লোগান গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখা। নামাজের দ্বারা, তেলাওয়াতের দ্বারা, যাকাতের দ্বারা, হজের দ্বারা মানুষ যেই পরিমাণ গুনাহ থেকে বাঁচতে না পারে, এর থেকে শত হাজার গুণ বেশি বেঁচে থাকতে পারে রোজার বরকতে।